হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন আধুনিক প্রযুক্তিতে অন্যতম ভূমিকা রেখেছে rocket? আপনি কি জানেন কত সালে rocket আবিষ্কার করা হয়? সর্বপ্রথম কারা rocket আবিষ্কার করেছিলেন? কেনই বা rocket আবিষ্কার করেছিলেন? আজকের এই পর্বের মাধ্যমে আমি আপনাদেরকে rocket সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So let's go.
Rocket তৈরির ইতিহাস হাজার বছরের পুরানো। প্রাথমিক ধারণা এবং প্রযুক্তি এসেছে চীনে, যেখানে 900 সালের দিকে গান পাউডার আবিষ্কার হয়। গান পাউডার ভিত্তিক রকেটকে প্রথম অস্ত্র হিসেবে ব্যবহার করা হতো। চীনের সৈন্যরা ফায়ার অ্যারো নামে পরিচিত ছোট্ট একটি rocket তৈরি করেছিল। এটি ছিল rocket প্রযুক্তির প্রাথমিক রূপ। 1232 সালের দিকে মঙ্গোলদের বিরুদ্ধে লড়াইয়ে চীনারা rocket ব্যবহার করে। 1400 শতাব্দীর দিকে rocket প্রযুক্তি ভারত এবং মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ে। টিপু সুলতান তার সেনাবাহিনীতে মৈসুর rocket ব্যবহার করেন। ইউরোপে রকেটের বিকাশ। 1500 সালের দিকে ইউরোপে rocket প্রযুক্তি গবেষণা শুরু হয়। 1591 সালে জার্মান বিজ্ঞানী জোহান শিল্ডলার প্রথম মাল্টি স্টেজ rocket ধারণা দেন। 1800 শতাব্দীর দিকে ইংরেজ প্রকৌশলী স্যার উইলিয়াম কংগ্রেভ কংগ্রেভ rocket তৈরি করেন, যা সামরিক ক্ষেত্রে ব্যবহৃত হতো। আধুনিক rocket science সূচনা। rocket বিজ্ঞান আধুনিক যুগে প্রবেশ করে 200 শতাব্দীর শুরুতে। তাত্ত্বিক এবং বাস্তব উন্নয়নের জন্য একাধিক বিজ্ঞানীর অবদান রয়েছে এই rocket প্রযুক্তিতে। কনস্টান্টিন তোসিওলকোভস্কি। রাশিয়ার বিজ্ঞানী তোসিওলকোভস্কি rocket বিজ্ঞানকে আধুনিক পর্যায়ে নিয়ে যান। তিনি প্রথম rocket গাণিতিক মডেল তৈরি করেন এবং প্রমাণ করেন যে মহাকাশ ভ্রমণ সম্ভব। মার্কিন বিজ্ঞানী রবার্ট গডার্ড প্রথম তরল জ্বালানি ভিত্তিক rocket তৈরি করেন। 1926 সালে তিনি সফলভাবে একটি rocket উৎক্ষেপণ করেন, যা আধুনিক rocket প্রযুক্তির ভিত্তি স্থাপন করে। হারমান ওবার্থ। জার্মান বিজ্ঞানী ওবার্থ rocket প্রযুক্তিকে মহাকাশ অনুসন্ধানের জন্য ব্যবহার করার ধারণা দেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং rocket প্রযুক্তির উন্নয়ন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ rocket প্রযুক্তির ব্যাপক উন্নয়নের সময় জার্মান বিজ্ঞানীরা আধুনিক rocket তৈরিতে নেতৃত্ব দেন। V2 rocket. German বিজ্ঞানী ওয়েনার ভ্যান ব্রাউন দ্বারা তৈরি V2 rocket ছিল প্রথম দীর্ঘপাল্লার ব্যালিস্টিক মিসাইল। এটি যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত প্রথম rocket যা মহাকাশের সীমানা অতিক্রম করে। মহাকাশ যুগের সূচনা।
1957 সালে সোভিয়েত ইউনিয়ন স্পুটনিক 1 উৎক্ষেপণ করে, যা বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ। এটি মহাকাশ অন্বেষণের যুগ শুরু করে। 1961 সালে ইউরি গাগারিন ভস্টক 1 রকেট চড়ে প্রথমবার মহাকাশে যান। 1969 সাল। 1969 সালে NASA র অ্যাপোলো 11 মিশনে অ্যাস্ট্রন ভি রকেট ব্যবহার করে মানুষ প্রথমবার চাঁদে অবতরণ করে। আধুনিক রকেট প্রযুক্তি এবং বেসরকারি সংস্থা। বর্তমানে রকেট প্রযুক্তি সরকারি সংস্থা ছাড়াও বেসরকারি কোম্পানিগুলোর হাতে উন্নয়ন হচ্ছে। SpaceX, Elon Musk এর প্রতিষ্ঠিত এই সংস্থা পুনর্ব্যবহারযোগ্য রকেট Falcon 9 তৈরি করে। এটি মহাকাশ ভ্রমণকে সাশ্রয়ী করেছে। ব্লু অরিজিন, জেফ বেজোসের কোম্পানি, যা মহাকাশ পর্যটককে সহজতর করার লক্ষ্যে কাজ করছে। আর্টেমিস প্রোগ্রাম, NASA র নতুন মিশন যা মানুষকে চাঁদে ফিরিয়ে নিয়ে যেতে চায়। রকেট বিজ্ঞান শুধুমাত্র প্রযুক্তি নয়, এটি মানুষের স্বপ্ন এবং কৌতূহলের প্রতীক। প্রাচীন চীন থেকে আধুনিক SpaceX পর্যন্ত রকেট প্রযুক্তির উন্নয়ন আমাদের বিশ্বে এবং মহাকাশ সম্পর্কে জ্ঞান বাড়িয়েছে। এটি ভবিষ্যতে অন্তর্গ্রহ ভ্রমণের দরজা খুলে দিচ্ছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরও আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন।